হ্যাঁ, আপনি ঠিকই দেখেছেন, আপনি কোটিপতি হবেন, একদম নিশ্চিত। ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, ঈশ্বর, আল্লাহ, ইউনিভার্স চান আপনি কোটিপতি হওয়ার পথে এগিয়ে থাকুন। তাই এই ভিডিও দেখার জন্য পাঠিয়েছেন আপনাকে। উপরওয়ালা চান আপনি সফল হন, কোটিপতি হওয়ার পথে এগিয়ে যান। উপরওয়ালা চাইছেন বলেই আপনি এই ভিডিওটা দেখতে এসছেন, আমার কথা শুনতে এসছেন। উনি না চাইলে আপনি এই কথাটা শুনতে আসতে পারতেন না। জগৎ সংসার তার কথাতেই চলে। সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে শুনুন, স্কিপ করে দেখবেন না প্লিজ। আপনার জীবন ঠিক এখান থেকেই বদলে যাবে, একদম নিশ্চিত। এতদিনের আপনার পোষণ করা ধারণা বদলে যাবে। বদলাতেই হবে আর্থিক বিষয়ে আপনার পুরনো ধ্যান ধারণা। যাদের জীবনে টাকার প্রয়োজন নেই, আগামী দিনে প্রচুর পরিমাণ অর্থের প্রয়োজন নেই, এই প্রতিবেদন দেখার তাদের কোনো প্রয়োজন নেই। নমস্কার, আমি সুদীপ, আপনার আর্থিক পথ প্রদর্শক আর motivational speaker. আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Easily Crorepati. আমি কথা বলবো তাদের জন্যই যারা খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে ছাত্র, যুব, মহিলা, গৃহবধূ সবার জন্য আমার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আজকের বিষয় অর্থ বিষয়ক। আজ আমি টাকা নিয়ে কথা বলতে যাচ্ছি। হ্যাঁ, টাকাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর জীবনে। টাকাই সব না, কিন্তু টাকা ছাড়া সিংহভাগ প্রয়োজন আপনি মেটাতে পারবেন না, এটা বাস্তব। আপনি খুব ভালোই বোঝেন টাকার গুরুত্ব। আপনাদের অবগতির জন্য বলি যে পৃথিবীর পঁচানব্বই শতাংশ সম্পদ মাত্র পাঁচ শতাংশ মানুষের কাছে আছে, আর বিশ্বের পাঁচ শতাংশ সম্পদ পঁচানব্বই শতাংশ মানুষের কাছে, মানে বেশিরভাগ মানুষের কাছে মাত্র পাঁচ শতাংশ সম্পদ বন্টন হয়েছে। পঁচানব্বই শতাংশ মানুষের কাছে পাঁচ শতাংশ সম্পদ। এত বড় বৈষম্য কেন? কেন এমন হয় যে কিছু লোকের প্রচুর সম্পদ রয়েছে এবং পৃথিবীর বেশিরভাগ মানুষ এখনও তাদের জীবন সংগ্রাম করছে? প্রত্যেকের জন্ম একইভাবে, সবার একই চোখ, একই নাক, একই মুখ, সবার হার্ডওয়্যার একই। পুরো গেমটা কিন্তু সফটওয়্যারের, মানে মস্তিষ্ক। আমি আপনাকে বলবো, আজকে যে আলোচনা, এটা আপনার মাইন্ডসেট করার আলোচনা। আজকের এই প্রতিবেদনে আমি আপনাদের সেই মৌলিক সমস্যা দেখাতে যাচ্ছি, কেন একজন গরিব মানুষ, একজন নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত মানুষ জীবনের শেষে গরিব নিম্ন মধ্যবিত্ত থেকে যান। আজকের এই বিষয়টি প্রতিটি মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভারতে এবং বাংলাদেশে এবং সারা বিশ্বে যারা জীবনে এগিয়ে যেতে চান, কিন্তু কোনোভাবে আটকে যাচ্ছেন, তারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, প্রতিবেদনটা মনোযোগ সহকারে শুনুন, শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটা আপনার জীবন বদলে দেবেই নিশ্চিত। আজ আপনাকে আর্থিক বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আর বলবো একজন গরিব কেন শেষ পর্যন্ত গরিব থেকে যান, ধনী মানুষরা কেন গরিব মানুষের থেকে অনেক দূরে, কেন এই পার্থক্যটা কোথায়। ভিডিও শেষে বলবো অনেক অনেক অর্থ উপার্জনের জন্য কি কি পথ অবলম্বন করা যেতে পারে। হ্যাঁ, যেটা বলছিলাম, একজন গরিব মানুষের সাথে একজন ধনী মানুষের মূল পার্থক্য হয় তার চিন্তা ভাবনায়। আর্থিক বিষয়ে গরিব মানুষের কিছু বস্তা পচা চিন্তা ভাবনা বহন করে বেড়ায় সারা জীবন। তিনি যা জানেন ভুল জানেন, যা শেখানো হয় ভুল শেখানো হয়। সমস্যাটা মাইন্ডসেটের। যেমন ধরুন, একজন গরিব বা নিম্ন মধ্যবিত্ত মানুষ একটা সুসজ্জিত বাড়ি দেখলেন বা দামি একটা গাড়ি দেখলেন, একটা ভালো জিনিস, সবারই ভালো লাগার কথা। নিম্নবিত্ত মানুষটার গাড়িটা দেখে বা বাড়িটা দেখে খুব ভালো লাগলো, কিন্তু উনি বলছেন আমি এটা কিনতে পারবো না বা আমি এটা কিনতে পারি না, এই স্বপ্ন আমি বহন করতে পারবো না। বা সেখানে গল্প শেষ, সব স্বপ্ন শেষ, উনি তো পারবেনই না বলে দিয়েছেন। আমি এটা করতে পারবো না, এটা এমন একটা বাক্য যেটা নিরানব্বই পার্সেন্ট মানুষ এটা বলেন। এখানেই রয়েছে নিম্নবিত্ত জীবনের ইতিকথা। আমি এটা বহন করতে পারবো না বা আমি এটা চিন্তা করতে পারছি না কেনার জন্য, এটা একটা মারাত্মক ক্ষতিকারক বিবৃতি। আপনি এই বিবৃতিটাকে পাস করার সময় আপনার মন বন্ধ হয়ে যায়, আপনার মন দরজা একদম ক্লোজ হয়ে যায়, প্রশ্ন শেষ, কথোপকথন শেষ, নিজেই শেষ হয় নিজে। সেদিন আপনি বলেছিলেন আমি এটি বহন করতে পারবো না, কথা শেষ, সব স্বপ্ন শেষ। আর নিরানব্বইটি নিম্নমধ্যবিত্ত পরিবারের মানুষ এটাই বলে থাকেন। কিন্তু যারা সচেতন তিনি বলবেন যে হ্যাঁ, এটা কঠিন, কিন্তু আমাকে চিন্তা করে দেখতে হবে কিভাবে এই কঠিন রাস্তা অতিক্রম করা যায়। যিনি করতে পারেন তিনি কিন্তু কখনো বলবেন না যে না আমি এটা করতে পারবো না, তিনি কিন্তু ফাইট করবেন, লড়াই করবেন। তাই যিনি এগাতে চান তার মস্তিষ্ক তাকে সংকেত দেয়, আপনার মস্তিষ্ক আপনাকে উত্তর দেয় যে এটা এইভাবে করতে পারেন, এটা এভাবে করা যেতে পারে, এইভাবে পৌঁছানো যেতে পারে ঈপ্সিত লক্ষ্যে।
কিন্তু আপনি যখন বলছেন যে আপনি করতে পারবেন না, তাহলে আপনি পারবেনই না। সব কিছু কিন্তু সেখানেই শেষ হয়ে যায়। এটা হচ্ছে চিন্তাভাবনার ফসল। বন্ধুরা, দুর্বল চিন্তার অভ্যাস বেশিরভাগ মানুষকে সবসময় দরিদ্র রাখে। খারাপ কাজের অভ্যাস নয়। বেশিরভাগ মানুষ খুব পরিশ্রম করে, অনেক লোক অত্যন্ত কঠোর পরিশ্রম করে, কিন্তু কঠিন চিন্তা করে না। মন একটা কারখানার মতো, একটা মেন্টাল ফ্যাক্টরি। আপনি সারাদিন যা ভাবছেন সেই কাঁচামালের উৎপাদন আপনার ভেতরে চলছে অহরহ। আপনি সারাদিন যা ভাবছেন তাই হয়ে যাবে। প্রতিটা চিন্তা একটা বীজ। আপনি যদি একটা নির্দিষ্ট নিকৃষ্ট বীজ রোপণ করেন, তাহলে আপনি একটা উচ্চতর ফল আশা করবেন কিভাবে? তাই প্রতিটি চিন্তাই একটা বীজ। যদি আপনি একটি দরিদ্র বীজ বপন করেন তবে ভালো ফল আশা করতে পারেন না। খারাপ মনে করবেন না, আমি গরিবকে ঘৃণা করি না, কিন্তু আমি একটি দরিদ্র মানসিকতাকে ঘৃণা করি। মনকে পজিটিভ করে গড়ে তুলুন। সব সময় সব কিছু পজিটিভভাবে ভাবুন। না শব্দটার প্রয়োগ কম করুন জীবনে। না শব্দটা একদম প্রয়োগ করবেন না, খুব কম করুন। আমার কথা শুধু শুনলে হবে না, নিজের জীবনে কিন্তু এটা প্রয়োগ করতে হবে। কোটিপতি হওয়ার লক্ষ্যে এগিয়ে যান। আপনাদের জন্য আমার পরবর্তী ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন পুশ করে রাখুন। আজ আমি আপনাদের জাস্ট বেসিক কতগুলো কথা বলছি, কি কি করণীয় আর কি করণীয় নয় সেসব নিয়ে। আমার কথার সাথে মিলিয়ে আপনার জীবনে যা কিছু ত্রুটি, গাফিলতি, ভুল জানা, ভুল বোঝা, এসব ঠিক করে নিন। এখন আপনি কোটিপতি হওয়ার পথে প্রবেশ করেছেন। আপনি যে কোনো কাজ করেন, যাই করতে পারেন, যে কোনো ব্যবসা করেন, আপনি কোটিপতি হবেনই। শুধু আমি যে কথাগুলো বলছি সেগুলো ইমপ্লিমেন্ট করার চেষ্টা করুন, প্রয়োগ করার চেষ্টা করুন নিজের জীবনে। কাজটা খুব কঠিন না, আবার খুব সহজও না। আমি যে উপায়গুলো বলছি সে পথে শুধু দাঁড়ায় ধারাবাহিকতা রাখুন, ব্যাস, তাহলে আপনার কাজ অনেক সহজ হয়ে যাবে। গরিব মানুষের চিন্তাভাবনার মধ্যে সমস্যা অনেক। আমি নিজেও ওই সেকশন থেকে এসেছি। গরিবই কী তা অত্যন্ত কাছ থেকে আমি দেখেছি বন্ধু। তাদের চিন্তাভাবনা, যা কিছু চিন্তাভাবনা করেন তারা, আমি ভালো মতোই জানি, কেননা আমি ওই সেকশন থেকে বিলং করি। সঞ্চয় বলে একটা শব্দ আছে বাংলা শব্দ ভাণ্ডারে। এতদিন আমি আপনি শুনে এসেছি, শিখে এসেছি জীবনে সঞ্চয়ের প্রয়োজন ভবিষ্যতের জন্য। ভুল ভুল, হাজারবার বলবো ভুল। আমরা কি করি? আমরা করি, আমরা জানি যেটা, যে income minus expenses equal to savings, অর্থাৎ আয় বিয়োগ খরচ সমান সঞ্চয়। মানে প্রথমে আয় করবেন, তারপরে সাংসারিক খরচা করবেন, বাকি যদি কিছু থাকে বেঁচে তাহলে সেটা সঞ্চয় করবেন। সঞ্চয় কথাটা বন্ধু দূরে সরিয়ে দিন। সঞ্চয়ের পরিবর্তে জীবনে আনুন ইনভেস্টমেন্ট, অর্থাৎ নিবেশ। জীবন বহমান, জীবনের সঠিক ফর্মুলা হলো income minus investment equal to expenses. অর্থাৎ সারা মাসে আপনার যা আয়, আয়ের টাকা থেকে প্রথমেই আপনি নির্দিষ্ট আপনার সুবিধা মতো একটা নির্দিষ্ট টাকা ইনভেস্টমেন্ট করুন, তারপর সংসারের জন্য খরচ করুন বাকি টাকা। ইনভেস্ট করুন, আপনার আয়ের প্রথমে একটা অংশ ইনভেস্ট করুন আপনার সামর্থ্য অনুযায়ী। মাসে প্রথমে ইনভেস্টটা করে ফেলুন, তারপর বাকি টাকা আপনার সংসার চালান, প্রতিপালন করুন সংসারের সবাইকে। কোথায় ইনভেস্ট করবেন, কিভাবে ইনভেস্ট করবেন বিস্তারিত বলবো আমার পরবর্তী প্রতিবেদনগুলোতে, অবশ্যই সঙ্গে থাকবেন। কিছু মানুষ আছেন নেগেটিভ মাইন্ডেড, সংখ্যা তারা প্রচুর। ধরুন কোনো সংস্থা ফ্রি দিচ্ছে, ওরা ভাবেন যে এটা ফাঁদ। ফ্রি কিছু দিলে ওরা ফাঁদ মনে করেন। আপনি যদি তাদের বলেন আপনি একটা বড় ব্যবসা করতে চান, তারা বলবে তাদের কাছে কোনো টাকা নেই। আপনি যদি তাদের বলেন যে একটা পুরনো ব্যবসা আছে, তখন তারা বলবে যে ওই ব্যবসা থেকে রিটার্ন নেই। তাদের বলুন যে একটা নতুন ব্যবসা করুন, তারা বলবে তাদের অভিজ্ঞতা নেই। মানে সব কিছু নেগেটিভ, আগে এগিয়ে যাওয়ার কোনো লক্ষণ নেই তাদের মধ্যে। বলবে পুরনো ব্যবসা ঠিক আছে, ওর মধ্যে প্রতিযোগিতা আছে। তাদের সবার মধ্যে একটা জিনিস আছে, তারা সবাই প্রতিদিন চিন্তা করবে কিভাবে দ্রুত ধনী হওয়া যায়, কিভাবে কোটিপতি হওয়া যায়, কিভাবে টাকা আয় করা যায়। এরা সব এমন ইউনিভার্সিটির প্রফেসর, সবাই সব জানেন, কিন্তু কাজ করেন না। এটাই হয়ে গেছে সমস্যা। আপনি গরিব হয়ে জন্মালে কোনো সমস্যা নেই, তবে বলা হয় আপনার পরিবারকে গরিব রেখে যাওয়ায় এই পৃথিবীর সবচেয়ে লজ্জাজনক বিষয়। প্রশ্ন আপনার কাছে কত সম্পদ আছে বা কি নেই সে প্রশ্ন না, প্রশ্ন আপনার কাছে যতটা সম্পদ থাকতে পারে তা আপনার কাছে নেই কেন? আমি আপনাকে পাঁচটা জিনিস বলতে চাই যা দরিদ্র মানুষের মধ্যে বসবাস করে, দরিদ্র মানুষের ভেতরে থাকে।
এটা একটা রোগ, আমি এগুলো পরপর বলছি। এই রোগকে আপনার নিজের জীবন থেকে বিতাড়িত করতে হবে। যদি কেউ এই পাঁচটি জিনিসকে দূর করতে পারেন তার জীবন থেকে, তিনি গরিব থেকে ধনীতে যাত্রা করবেন একদম নিশ্চিত, এবং সেই দিকে এগিয়ে যাবেন যেখানে বেশি সম্পদ, সুখ, অর্থ, অপার সম্পদ রয়েছে। পাঁচটি জিনিস মনোযোগ সহকারে শুনবেন। আপনার জীবনে পাঁচটির মধ্যে যদি পাঁচটি বর্তমান থাকে আপনার মননে, চিন্তা ভাবনায়, আপনি পরিত্যাগ করুন। আর যদি পাঁচটির মধ্যে যে কটি থাকবে আপনি আপনার জীবন থেকে বিতাড়িত করুন, তাহলে আপনি কিন্তু ওই waytocrorepati, আপনি যে কারণে এসছেন ভিডিওটা দেখতে, আপনি ওই পথে এগিয়ে যাবেন। প্রতিবেদনের শেষের দিকে আমি কতগুলো পথের কথা বলবো যেখান থেকে আপনি প্রচুর পরিমাণে অর্থ আগামী দিনে রোজগার করতে পারবেন। সে সমস্ত নিয়ে বিস্তারিত প্রতিবেদন আমি পরের প্রতিবেদনগুলোতে করব। আজকে সংক্ষেপে কয়েকটি কথা বলছি, বেসিক জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ, যে পাঁচটা জিনিসের কথা বলছিলাম যেগুলো জীবন থেকে বিতাড়িত করতে হবে, মনোযোগ সহকারে শুনবেন। আপনার জীবন থেকে এই পাঁচটা জিনিস মুছে ফেলতে হবে। জেনে নিন, গরিব মানুষের সবচেয়ে বড় সমস্যা। ভালো করে দেখুন, গরিব মানুষের এগুলোই কিন্তু সমস্যা, আর কিছু না। দরিদ্র মানুষের এক নম্বর সমস্যা হলো সময় অপচয়, এন্টারটেনমেন্ট বা খেলাধুলা। খেলার জন্য শুধু দেখার জন্য কত সময় নষ্ট হয় আপনি চিন্তা করুন। ভারতের ম্যাচ দেখেন, জয়ের জন্য উদ্গ্রীব হয়ে বসে থাকেন, খারাপ না ভালো, কিন্তু সময় বেশি নষ্ট করবেন কেন? যদি যে আবেগ দিয়ে আপনারা ভারতের খেলা দেখেন, আবেগ থাক, আবেগ থাকা প্রয়োজন আছে, কিন্তু সেই আবেগের অর্ধেক আবেগ যদি আপনি নিজের ক্যারিয়ার তৈরি করা বা নিজের আর্থিক স্বচ্ছতা যাতে আসে, আর্থিক সামর্থ্য যাতে আসে, সেই জায়গায় যদি আপনি আবেগ প্রয়োগ করেন, তাহলে কিন্তু আপনার স্বপ্ন আপনি অনেকটা সাকার করতে পারেন। সেদিকে যেতে হবে না আপনি সিনেমা দেখে, আপনি খেলাধুলা দেখে আপনি সময় কাটিয়ে দিচ্ছেন। এটা হচ্ছে একটা পয়েন্ট, সময় অপচয় করা। দু নম্বর পয়েন্ট, সবচেয়ে বিরক্তিকর উপাদান হলো প্রতিক্রিয়াশীলতা। এই গরিব মানুষ প্রতিক্রিয়াশীল হয়, নিজের দোষ একদমই দেখতে পারেন না, অন্যের ঘাড়ে দোষ চাপান। এটা অন্য কারো দোষ, হ্যাঁ অন্য কারো দোষ, তাদের জীবনে যে কোনো সমস্যাই আসুক না কেন দোষ অন্যের, নিজের দোষ নয়।
অন্যের কাঁধে বন্দুক রেখে গুলি করতে হবে। আমাদের বাবা আমাদের জন্য এই করেননি, আমাদের স্ত্রী আমাদের সমর্থন করেন না, আমাদের বন্ধুরা সব অকেজো হয়ে গেছে, আমাদের অফিসের লোকজন অকেজো, আমরা অনেক খারাপ, আমাদের সব রোগের প্রতিষেধক আছে, কিন্তু অন্য কেউ, দুনিয়ার সব সমস্যা আছে অন্য কারোর জন্য আছে। আমরা নিজেরা নিজেদের একশো পার্সেন্ট দায়িত্ব নিই না। আমরা কখনো বলি না যে এইটা ঘটেছে, এই ক্ষতিটা হয়েছে আমার নিজের কারণেই, এটা আমরা কখনোই স্বীকার করি না। একই কথা বলি, শুধু অন্যের নামে আমরা দোষটা দিই। মানে ব্যাপারটা এরকম হয়, গালিবের লেখা আছে না যে নিজের মুখেই ময়লা জমে আর আমি সারা জীবন আয়না পরিষ্কার করে গেলাম। জীবনে যদি এগিয়ে যেতে চাও তাহলে দুটো জিনিস অবলম্বন করো, বন্ধ করে দাও অবিলম্বে। খেলাধুলা, এন্টারটেনমেন্টে সময় নষ্ট করা। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে সবথেকে উল্লেখযোগ্য পয়েন্ট, অপরকে দোষারোপ বন্ধ করা। যা কিছু ঘটছে, যা কিছু হচ্ছে নিজের জন্য। তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে ঈর্ষা, হিংসা। ঈর্ষা কার প্রতি? ধনীদের প্রতি, যারা একটু বড়লোক। হ্যাঁ, তারা ধনী হতে চায়, কিন্তু ধনী ব্যক্তিদের ঘৃণা করে। অবাক হন যে ওই ধনী ব্যক্তি তিনি কিভাবে এটা করেছেন, সেটা কিন্তু ভাবেন না, হিংসা করেন। কিভাবে তিনি অর্থ উপার্জন করেছেন, তিনি তো আমাদের মতোই ছিলেন, তা তার দিকে মানে ঘৃণার অনুভূতি নিয়ে তাকানো হয়, একটা ভেতরে একটা ঘৃণার অনুভূতি হয়। সেই দৃষ্টিতে আমরা বড়লোকের দিকে তাকাই। আমি আপনাকে বলি যে আপনি যদি জীবনে এগিয়ে যেতে চান তাহলে যে মানুষটা উপরে গেছে, মানে আর্থিক দিক থেকে অনেকটা উপরে, আপনার চেয়ে সফল মানুষ, তাকে কখনোই সমালোচনা করবেন না, ঈর্ষার অনুভূতি সহ তাকে দেখবেন না। আপনি যদি জীবনে এগিয়ে যেতে চান, সফল হতে চান, তাহলে ধনী ব্যক্তিকে সম্মান করা শিখুন, তার সঙ্গে বন্ধুত্ব করতে আগ্রহী হন, জানার চেষ্টা করুন তিনি কিভাবে অতটা রাস্তা এগোলেন। চতুর্থ গুরুত্বপূর্ণ পয়েন্ট, এগুলো যদি আপনার মধ্যে থাকে অবশ্যই বিতাড়িত করতে হবে, কেননা আপনি waytocrorepati, Crorepati হওয়ার পথে চলে এসছেন, হবেনও নিশ্চিত, একদম নিশ্চিত। তো চতুর্থ গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে শো অফ। দূরে থাকুন শো অফ করা থেকে, শো অফ করা থেকে দূরে থাকুন। পঁচিশ হাজার টাকা আপনার বেতন, আর আপনি দেড় লাখ টাকার আইফোন কিনেছেন। আর আমাদের দেশে যত আইফোন বিক্রি হয়, বেশিরভাগটাই তো গরিব মানুষ কেনেন। এক লাখ দেড় লাখ টাকা খরচা করে ফোন কেনেন ইএমআইতে। যত ফোন বিক্রি হয় তার বোধ হয় নব্বই শতাংশ বা পঁচানব্বই শতাংশ ইএমআইতে। ইএমআই সুবিধা আছে। আপনি মানে আপনি রসাতলে গেলেন, যখন ইএমআইয়ের মধ্যে ঢুকলেন তো গেলেন বরবাদ হয়ে, কিন্তু তবুও আপনাকে লোককে দেখাতে হবে আপনার একটা আইফোন আছে। তো কোনো প্রয়োজন ছিল কি? আট দশ হাজার টাকার ফোনেই তো আপনি সমস্ত কাজ করে ফেলতে পারেন। আপনার আইফোনটা দরকার কি যখন আপনার আয়টা বেশি না? আপনার শাড়ির রং সাদা হয়ে গেল, কেমন করে হলো? আপনি পাশের বাড়ির লোকের থেকে ভালো থাকবেন, দামি শাড়ি পরবেন, দরকার নেই সব করা। ওইসব প্রতিযোগিতা থেকে কোনোই দরকার নেই। মধ্যবিত্ত পরিবার, নিম্ন মধ্যবিত্ত পরিবার, বিয়ে লেগেছে, আপনি চললেন লোন করতে। কেন? মেয়ে দু লাখ টাকার লেহেঙ্গা চেয়েছে, লেহেঙ্গা পরে বিয়ে হবে। এমনকি দেখা যাচ্ছে যে আপনি দু লাখ টাকা লোন নিয়ে লেহেঙ্গা কিনেছেন, আগের থেকে সমস্ত কিছু প্ল্যানিং করেননি, হঠাৎ বিয়ে লেগেছে, আপনি দু লাখ টাকার লেহেঙ্গা কিনেছেন, বিয়ে হয়ে মেয়ে চলে গেল শ্বশুরবাড়ি, আপনি পাঁচ বছর ধরে ওই লেহেঙ্গার পয়সা মেটাচ্ছেন। ঋণ সবাই নেয়, কিন্তু ধনীরা ঋণকে ব্যবহার করে আরও বেশি উপার্জন করার জন্য, আর গরিব মানুষ ঋণ নিয়ে আরও বিপদে চলে যান, ফেঁসে যান আর্থিকভাবে। এইটা কিন্তু যে ঋণ থেকে বেরিয়ে আসতে পারবেন তিনি কিন্তু সহজেই যে রাস্তার জন্য এসছেন, আপনি যে রাস্তার খোঁজে এসছেন, সহজেই আপনি সেই রাস্তার দিকে এগিয়ে যেতে পারবেন। যদি কোনো ইএমআই কিছু থেকে থাকে অবিলম্বে সেগুলো বন্ধ করার চেষ্টা করুন। পঞ্চম সবথেকে গুরুত্বপূর্ণ কথা, আজকের পর এই পঞ্চম গুরুত্বপূর্ণ কথাটা মনোযোগ দিয়ে শুনে আপনি বাস্তবায়ন বাস্তবায়ন করার চেষ্টা করুন। এই পঞ্চম ব্যাপারটা কি না, আপনি শেখা বন্ধ করে দিয়েছেন। স্কুল কলেজ ছাড়ার পর সাধারণ মানুষের মনে হয় যে হয়ে গেছে, যথেষ্ট হয়েছে, আমাকে যা পড়তে হয়েছিল আমি সব পড়ে ফেলেছি, এখন আমার শেখার কিছু নেই। কিন্তু সত্যি কি তাই? এখন আমরা সব জানি, এরকম প্রচুর মানুষ আছেন এই ধারণাটা পোষণ করেন, সব এক একজন ইউনিভার্সিটির প্রফেসর। বন্ধুরা, আপনাদের বলি, জীবনের আসল শিক্ষা শুরু হয় কিন্তু লেখাপড়া শেষ হওয়ার পর থেকেই। আপনাকে প্রতিদিন শিখতে হবে, প্রতিদিন আপনাকে পড়াশোনা করতে হবে, আপনাকে প্রতি বছর আপগ্রেড থাকতে হবে। আইফোন কিনেছেন, সেগুলো আপগ্রেডেশন হয়, তারপর আপনার টেলিভিশন আপগ্রেড হয়, রেফ্রিজারেটর আপগ্রেড হয়, আপনি জামা কাপড় যেটা পরছেন সেটাও আপনি লেটেস্ট ফ্যাশনের আপনি নিচ্ছেন, ওগুলোও এক প্রকার আপগ্রেডেশন। আপনার চুলের স্টাইল বদলাচ্ছেন, আপগ্রেড করছেন। কিন্তু আপনি যখন জ্ঞানের প্রশ্ন আসে তখন কিন্তু আপনি আপনার জ্ঞানটাকে ওই সেই পুরনো বস্তা পচা জিনিসগুলো আপনি আঁকড়ে রেখেছেন, সেই জায়গায় কিন্তু আপনি আপগ্রেডেড হচ্ছেন না, আপডেটেড হচ্ছেন না। এই যে পাঁচটা জিনিসের কথা বললাম, এই পাঁচটা জিনিস অতি অবিলম্বে আপনার জীবনে যদি থেকে থাকে, এই পাঁচটা জিনিস অতি অবিলম্বে এই পাঁচটা জিনিস আপনার জীবন থেকে দূর করুন। এই খেলাটা পুরোটাই মানসিকতার খেলা, পুরোটাই চিন্তা প্রক্রিয়ার খেলা। আপনি আশা করি আজকের আমার এই প্রতিবেদন থেকে অনেক কিছু শিখেছেন। আগামী দিনে আমি আরও অনেক কিছু কথা যেগুলো এক প্রকার বলতে পারেন আমি কিছুটা রিসার্চ ওয়ার্কের মধ্যে আছি, সেই কথাগুলো আমি আপনাদের বলছি। এবং এটা শোনা শুধু শুনলে হবে না, আপনাকে এটা আপনার জীবনে ইমপ্লিমেন্ট করতে হবে, বাস্তবায়ন ঘটাতে হবে এইসব পথে। হ্যাঁ, আর আমি প্রতিবেদনের শুরুতে বলেছিলাম যে আমি আয় মেইন কথাটা হচ্ছে এবার প্রথম প্রতিবেদনে আমি হয়তো সব কিছু বলতে পারলাম না, এবার আসছি পরের প্রতিবেদনগুলোতে আমি নিশ্চয়ই কিভাবে প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে পারেন আগামী দিনে, নাহলে Crorepati হওয়ার পথে কীভাবে এগাবেন সে সমস্ত বলবো। কিন্তু একটা প্রতিবেদনে তো সম্ভব হয় না, তবুও আমি ছোট্ট করে বলছি, আমি পরের প্রতিবেদনগুলোতে আরও বিস্তারিত বিশ্লেষণ করব, ব্যাখ্যা করব, আপনাদের বোঝানোর চেষ্টা করব। কিন্তু যাই বলি না কেন সেগুলো সমস্ত মানুষের পক্ষে সম্ভব। কেউ বলবেন না যে এটা আমার পক্ষে করা সম্ভব না, সবই সম্ভব। আমি আপনাদের পাশে আছি, আমি পুরোপুরি মানে সাহায্য করব আপনাদের, কোন জায়গায় আটকাচ্ছে বলবেন। হ্যাঁ, আমি আমি চাই যে একজন অটো ড্রাইভার, একজন টোটো ড্রাইভার, একজন বাস কন্ট্রাক্টর, একজন সবজি বিক্রেতা, একজন চা বিক্রেতা, সবাই এই পথে আসুন, সবাই এই পথে আসুন, সুস্থ থাকুন, সুস্থ সাবলীলভাবে বাঁচুন। আয়ের যে পথগুলোর কথা বলছিলাম, আপনারা প্রথমে শুনলে হয়তো চমকে যাবেন যে না বাবা আমি তো পড়াশোনা জানি না, আমি তো পারবো না। এটা একদমই না, একদমই এই বিষয়টা না, সবার পক্ষে সম্ভব, সবার পক্ষে সম্ভব। কয়েকটা বছর আগে আপনি এটিএম কাউন্টার থেকে কার্ড দিয়ে আপনি টাকা তুলতে পারতেন না, তুলতে হতো না, আজকে সেটা আপনি পারেন। আপনি ফোন থেকে মেসেজ করতে পারছেন, ঠিক আছে। আপনি গুগল পেতে মানে ব্যবহার করে আপনি একজনের টাকা আর একজনকে আপনি পাঠাতে পারছেন। সুতরাং এটাও পারবেন। আমি যেটা বলছি, আপনি আসুন, আপনি আয়ের যে কথাগুলো বলে বলেছিলাম, প্যাসিভ ইনকামের দিকে আপনি একটু মনোযোগ দিন। রেগুলার যা বিজনেস, যা চাকরি করছেন করছেন, এর পাশাপাশি আপনি passiveincome করুন। প্যাসিভ ইনকামের অনেকগুলো রাস্তা আছে, সেগুলো আমি আপনাদের পরবর্তী প্রতিবেদনগুলোতে আমি অবশ্যই বলবো। আর আপনি শেয়ার মার্কেটে আসতে পারেন, স্টক মার্কেটে, তবে সেখানেও কিছু জানা শোনার বিষয় আছে। অবশ্যই আমি সংক্ষেপে বলে দিই, আপনারা ভারতের প্রথম যে পঞ্চাশটা কোম্পানি, যাকে আমরা নিফটি ফিফটি বলে থাকি, সেই নিফটি ফিফটির মধ্যে সীমাবদ্ধ থাকবেন। কখনো কোনো দিন মরে গেলেও কখনো আপনারা কিন্তু নিফটি ফিফটির বাইরে যাবেন না। হাজারো প্রলোভন থাকে সেখানে, পয়সা নষ্ট হয়ে যায়। যা শুনেছেন এতদিন ঠিকই শুনেছেন, অনেক মানুষের পয়সা নষ্ট হয়, আবার প্রচুর মানুষ ধনী থেকে ধনী হয়। তারা কিন্তু সঠিক জায়গায় ইনভেস্টমেন্টটা করে। আপনিও সেভাবে করবেন। আমি আছি, আমি শিখিয়ে দেবো, কোনো রকম সমস্যা নেই। না বলবেন না যেটা আমি পারি না। স্টক মার্কেটে আসুন আপনি, কমোডিটি মার্কেট আছে, সমস্ত কিছু। আর এবার বলবেন যে টাকা কোথা থেকে আসবে, সেই সমস্ত পথও আপনাকে বলবো, কোনো রকম সমস্যা নেই। সঙ্গে থাকুন আপনি। হুম আমি নিশ্চয়ই আপনাদের সমস্ত রাস্তার কথা বাতলে দেব। আমি আশা করি আপনি এই প্রতিবেদন থেকে কিছু শিখেছেন। এই এটি প্রতিটি মানুষের কাছে ছড়িয়ে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর যদি আপনার এখনও এটি সাবস্ক্রাইব না করে থাকেন, বেল আইকনটি টিপুন এবং পরবর্তী সময় আমার প্রতিটা ভিডিওতে দুর্দান্ত দুর্দান্ত প্রতিবেদন আমি নিয়ে আসবো, আমার সঙ্গে থাকুন। সবে শুরু করলাম আজকের প্রতিবেদন, সবে প্রথম প্রতিবেদন আমার নিবেদন করলাম আপনাদের সামনে। সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি অনেক কিছু নতুন কিছু জানতে পেরেছেন, শিখতে পেরেছেন, সেইগুলো জীবনে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করুন। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত আপনার স্বাস্থ্যের যত্ন নিন, আমাকে বিশ্বাস রাখুন। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। জয় হিন্দ।